চলো আমার ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর বাংলার একটি মডেল প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। সামনেই তোমাদের দ্বিতীয় পার্বিক মূল্যায়ন পরীক্ষা। তো তোমাদের গত বছরের মানে দু হাজার তেইশ সালের একটি মডেল প্রশ্ন আমি আজকে তোমাদের উত্তর সহ আলোচনা করব। তোমরা সঙ্গে থাকো, সমস্ত ভিডিওটা দেখতে থাকো। প্রথমে প্রশ্নটা পাওয়ার পর তোমরা নিজেদের নাম লিখে নেবে, রোল নাম্বার লিখে নেবে, অবশ্যই কিন্তু এটা ভুল করবে না। তোমাদের প্রশ্নের মান কত? কুড়ি নম্বর। সময় কত? এক ঘন্টা। তোমাদের পরীক্ষাটা হবে মোট কুড়ি নম্বরের। দেখো প্রথমে এক নম্বরের ফাঁকা জায়গাটিতে শব্দ বসাও, শূন্যস্থান পূরণ। একটা কবিতা থেকে তোমাদের এরকম কবিতা তুলে দেবে শূন্যস্থান দিয়ে। তোমাদের যেহেতু প্রশ্নের মান খুব কম তাই তোমাদের এইভাবেই দেবে, নাহলে হয়তো যদি একশো নম্বর বা সত্তর নম্বরের পরীক্ষা হতো হয়তো কবিতাই কোনো লিখতে বলতো। এখানে এই জন্য তোমাদের চারটে শূন্যস্থান দিয়েছে, হাফ নাম্বার করে দু নম্বর। মধুমাঝির ওই যে ড্যাশ, ওই যে নৌকাখানা, বাঁধা আছে ড্যাশ ঘাটে, রাজগঞ্জের ঘাটে, কারোর কোনো কাজে ড্যাশ না তো লাগছে না তো, ড্যাশ করা আছে কেবল পাটে, বোঝাই করা আছে কেবল পাটে। এটা নৌকা যাত্রা কবিতা থেকে নেওয়া হয়েছে, তোমরা সকলে নিশ্চয়ই পড়েছো রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকা যাত্রা কবিতা। যদি না পড়ে থাকো অবশ্যই কিন্তু পরীক্ষা খুবই তাড়াতাড়ি কাছে চলে এসেছে, পড়ে নিও তোমরা। পরেরটা দেখো দু নম্বরটা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করো। চারটে আছে, হাফ নাম্বার করে দু নম্বর। র লয়াকা দয়স বয়কা পয়স, এটা কি হবে? দশ পয়স র দুপুর, বয়কা লেখা বেলা, দুপুর বেলা। তারপর একটা দন্তস্ব বরুজস্বই প দন্তনস্বই তৈরফলা, এটা কি হবে? বরুজস্বই দন্তনস্বই দন্তস্ব জিনিস, প তৈরফলা পত্র। তোমরা নিশ্চয়ই অনুশীলনী দেখে এগুলো অভ্যাস করেছো, প্র্যাকটিস করেছো, তোমাদের আশা করছি অসুবিধা হবে না। তোমরা আরেকবার এই মডেল প্রশ্ন দেখে একটু অভ্যেস করে নেবে, তো যে কোনো এলোমেলো দিলে তোমরা কিন্তু সহজেই করতে পারবে। তারপরটা দেখো টয়সই র এ বয়াকা ক, এটা কি হবে? একটি বার, এ ক টয়সই একটি, বয়াকা র বার, একটি বার। তারপরটা দেখো খয়াকা পয়রফলা তালবশাকা তালবশাকা খয়াকা, এটা কি হবে? শাখা প্রশাখা, তালবশাখা খয়াকা শাখা, পয়রফলা প্রো, তালবশাখা খয়াকা প্রশাখা। পরেরটা দেখো বর্ণ বিশ্লেষণ, বর্ণ বিশ্লেষণ করো। দেখো দুটো আছে, দেখো এক নম্বর করে দু নম্বর, তেপান্তর, একটা হচ্ছে কুটো কাটা। তোমরা বর্ণ বিশ্লেষণ নিশ্চয়ই শিখেছো। তেপান্তর, ত যোগ এ, প যোগ আ, দন্তান্ন যোগ ত যোগ অ, র যোগ অ, তেপান্তর। তোমরা অবশ্যই কিন্তু যখন ভাঙবে হসন্তগুলো দিতে কিন্তু ভুলবে না। তারপরটা কুটো কাটা, ক যুক্ত হস্য কু, ট যুক্ত ও টো, ক যুক্ত আ কা, ট যুক্ত আ টা, কুটো কাটা। তারপরটা দেখো কি আছে, শব্দ যুগলের অর্থ পার্থক্য লেখো। মানে দুটো করে শব্দ, তোমাদের তো এটা মডেল প্রশ্ন, তোমরা কিন্তু বইয়ের আরো আছে, তোমরা কিন্তু অনুশীলন অনুযায়ী আরো কিন্তু অভ্যাস করে যেও। দেখো কি আছে, শব্দ যুগলের অর্থ পার্থক্য লেখো, দুটো করতে হবে, একটা এক নাম্বার করে আছে দু নম্বর। দেখো বয়াকা ধাক্কা বাধা, বয়চন্দ্রবিন্দু আঁকা ধাক্কা বাধা, বাধা মানে কি প্রতিবন্ধকতা বা বিপত্তি, আর বাধা মানে বন্ধন। দেখো পরেরটা কি আছে, দয়কা তালবস্য দেশ, দেশ মানে রাজ্য, দয়ে বয়কার মধানস্য দেশ, দেশ মানে হিংসা।
তারপর একটা পাঁচ নাম্বারটা দেখো, বিপরীতার্থক শব্দ লেখো। দুটো আছে হাফ নাম্বার করে এক নাম্বার। দেখো দূরে, দূরের বিপরীত শব্দ কি? কাছে। বোঝার বিপরীত শব্দ কি? খালি। তারপরটা দেখো ছ নম্বরটা টিকা লেখো, যে কোনো দুটি। তোমাদের তিনটে টিকা আছে, পরের পাতাও আছে আরো দুটো, আমি তিনটেই করে দিয়েছি। তোমরা কিন্তু যে কোনো দুটো, যে দুটো তোমাদের ভালো মুখস্থ থাকবে, যেগুলো দেওয়া হবে তার মধ্যে তোমরা যেটা ভালো পারবে সেটাই লিখবে। দেখো প্রথমে কি আছে, সেক্সট্যান্ট। তোমরা পড়েছো তো সেক্সট্যান্ট? সেক্সট্যান্টটা কি সম্বন্ধে লিখে দেবে? যে যন্ত্রের সাহায্যে সূর্য ও অন্যান্য নক্ষত্রের কৌণিক উচ্চতা মাপা হয় তার নাম সেক্সট্যান্ট। দু নম্বরের পরেরটা কি আছে? তাল গাছ। তাল গাছ খুব লম্বা হয়, এর কোনো ডালপালা হয় না, বড় বড় পাতা থাকে, ভাদ্র মাসে তাল পাকে। ঠিক আছে, এটুকুই লিখবে। এছাড়াও যদি তোমরা অন্যরকম ভাবে তাল গাছ সম্পর্কে লিখতে পারো কোনো রকম টিকা, সেটাও লিখতে পারো। আমি তোমাদেরকে সহজ করে লেখার জন্য এটা লিখিয়ে দিয়েছি। পরটা দেখো কি আছে, চিড়িয়াখানা। চিড়িয়াখানায় বিভিন্ন পশু পাখিদের রাখা হয়। এখানে বিভিন্ন পশু ও পাখিদের বিশেষ বিশেষ ঘরে রাখা হয়। মানুষেরা এখানে এসে এদের দেখে আনন্দ লাভ করে। যেমন আলিপুর চিড়িয়াখানা। তোমরা নিশ্চয়ই চিড়িয়াখানায় ঘুরতে গেছো, জানো তো বিভিন্ন পশু পাখিদের রাখা হয় বিশেষ বিশেষ ঘরে, বিভিন্ন রকম পশু পাখি, সাপ, পাখি, জন্তু জানোয়ার আলাদা আলাদা ঘর থাকে। হ্যাঁ, তোমরা এছাড়াও যদি তোমরা নিজেদের মতো গুছিয়ে পারো লিখতে, সেটাও কিন্তু লিখতে পারো। এই পরেরটা দেখো কি আছে, সাত নম্বরেরটা বাক্য গঠন করো। এক নম্বর করে আছে, দু নম্বর একটা বলাকা, একটা সমুদ্র। দেখো আমি লিখেছি বলাকা মানে তোমরা জানো তো পাখির ঝাঁককে বলাকা বলা হয়। দেখো বলাকা দিয়ে লিখেছি শরতের আকাশে বলকা বলাকা দেখা যায়। এছাড়া তোমরাও কিন্তু নিজেদের মতো সুন্দর করে লিখতে পারো। আমি তোমাদেরকে তোমাদের একটু সুবিধার জন্য দিয়ে দিয়েছি, শিখিয়ে দিয়েছি। তারপর সমুদ্র, আমি পূজার ছুটিতে পুরীর সমুদ্র দেখতে যাব। তোমরা নিজেদের মতোও করতে পারো। দেখো আট নম্বর প্রশ্নটা কি আছে, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো পাঁচটি। প্রত্যেকটা পাঁচ নাম্বার আছে, এক নাম্বার করে পাঁচ নাম্বার, পাঁচটা প্রশ্ন এক নাম্বার করে পাঁচ নাম্বার। কয়টা দেখো, নৌকাযাত্রা কবিতাটি কোন বই থেকে নেওয়া হয়েছে? নৌকাযাত্রা কবিতাটি শিশু নামক বই থেকে নেওয়া হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু নামক বই থেকে নেওয়া হয়েছে। এটা তোমরা যখন কবিতাটা পড়বে তার নিচে কবি পরিচিতি যখন থাকবে দেখবে সাইড করে একটা পাশে লেখা আছে, তার পাশেই তোমরা পেয়ে যাবে। অভিযানের ক্ষয়টা দেখো, অভিযানের লেখকের সঙ্গীর নাম কি? অভিযানের লেখকের সঙ্গীর নাম ডিউক। তোমরা অবশ্যই কিন্তু পূর্ণবাক্যে উত্তর দেওয়ার চেষ্টা করবে। গয়টা, ভ্রমণ শব্দটির অর্থ কি? ভ্রমণ শব্দের অর্থ হলো বেড়ানো। ঘয়েরটা, এক সময়ে গাছেরা কিভাবে চলাফেরা করতো? এক সময় গাছেরা শেকড় বাকড় মাটির নিচে চালাচালি করে চলাফেরা করতো। ওয়ারটা দেখো, হিংসুটির দিদি কি কি বই পড়ে ফেলেছে? হিংসুটির দিদি বোধোদয় পড়েছে ও ছেলেদের রামায়ণ বই পড়ে ফেলেছে। ছয়টা দেখো, ঝড়ের সঙ্গে কে কে আসে? ঝড়ের সঙ্গে আসে আঁধি আর বৃষ্টি। তাহলে তোমাদের এখানে আট নম্বরে মোট ছটা প্রশ্ন আছে, আমি পাঁচটাই করলাম। তোমরা কিন্তু যে যখন প্রশ্ন দেখবে, প্রশ্নের মধ্যে যে যে প্রশ্ন তোমরা খুব ভালো করে পারবে সেইগুলি তোমরা অ্যাটেন্ড করবে। আমি তোমাদেরকে সবগুলি করে দিলাম, তোমরা পাঁচটা বললে পাঁচটাই করবে, বেশি করার কোনো প্রয়োজন নেই। তাহলে আজকের মতো এখানে ক্লাস শেষ করলাম। খুব তাড়াতাড়ি পরের কোনো ক্লাস নিয়ে হাজির হবো।